আমি যাচ্ছি একশো নয় তলার উপরে, কারণ আমি অনেক দিন নানি বাড়ি যাই না, তো আমার নানি বাড়ি দেখতে ইচ্ছা করতেছিল। তো আমি ভাবলাম এমন একটা বিল্ডিং খুঁজে বের করব যেটার উপর থেকে আমার নানি বাড়ি দেখা যায়। ওই যে দেখেন লাল কালার একটা বিল্ডিং, ওইটাই আমার নানি বাড়ি। এটার নাম হচ্ছে the স্ট্র্যাট হোটেল অ্যান্ড টাওয়ার। এটা লাস ভেগাসে অবস্থিত। এটার উপরে দেখলে আপনি অলমোস্ট পুরা লাস ভেগাসটা দেখতে পারবেন। এটার টপ ভিউটা অনেক সুন্দর। এখানে যেতে আপনার টিকিট লাগবে চোদ্দ টাকা, ফোরটিন ডলার্স অ্যাভারেজ। এটা সিজন অনুযায়ী বাড়তে পারে, কমতেও পারে, তবে অ্যাভারেজ হচ্ছে ফোরটিন ডলার্স।